বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম হচ্ছে কাঠুরে ও ডাইনি পরি। আজকে তোমাদের আমি এক নতুন গল্প বলে শোনাবো, যেটা শুনলে তোমাদের সত্যি খুব ভালো লাগবে। শোনাই তবে। এক যে ছিল কাঠুরে, সে এবং তার পরিবারের প্রত্যেক সদস্য জঙ্গলের কাঠ কেটে শহরে বেচতে যেত এবং সেখান থেকে যা কিছু মূলধন আসতো তাদের সংসারের যাবতীয় খরচাপাতি তাই দিয়ে চলতো। এই কাঠুরের বাবা এবং ঠাকুরদাদারা সবাই পেশায় ছিলেন কাঠুরিয়া। তারা সবাই এইভাবে সংসার চালাতো এবং তাদের দেখে বর্তমান এই কাঠুরে একইভাবে সব কিছু করে থাকে। ওনারা সবাই কবেই স্বর্গবাস করেছেন। আচ্ছা, একটু দাঁড়াও, এই কাঠুরের নামটি শুনে রাখো। এই কাঠুরের নাম হচ্ছে পলাশ। পলাশের তেমন একটা বয়স হয়নি, কিন্তু ও বিয়ে থা করে ফেলেছে আর ওর একটি পুত্র সন্তানও আছে। ওর স্ত্রীর নাম মতি এবং পুত্রের নাম শুভ। পলাশের ইচ্ছে ছিল ওর বংশে যেহেতু কোনো মেয়ে সন্তান নেই, তাই ওর একটা মেয়ে হোক। কিন্তু ঈশ্বর এমনই আশীর্বাদ করেছেন যে ওদের বংশে শুধুই পুত্র সন্তান লাভ হবে এবং কয়েক প্রজন্ম পর মেয়ে সন্তান হবে। এটাই নাকি তাদের বাপ ঠাকুরদার সময় থেকে শোনা কথা। সে যাই হোক, কাঠুরে রোজকারের মতো সেদিনও জঙ্গলে গেল কাঠ কাটতে। হঠাৎই তার সঙ্গে দেখা হলো এক অপরূপ দেখতে এক পরী, যাকে দেখে কাঠুরে খুবই মুগ্ধ হলো এবং কাঠুরে ও যেহেতু কম বয়সী ছিল, ওকে দেখতে খুবই সুন্দর ছিল। ওদের দুজনের আলাপ পরিচয় হলো। আলাপ পরিচয়ের মধ্য দিয়ে ওদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক হয়ে গেল। কাঠুরে পলাশ ভাবলো ওর যেহেতু মেয়ে নেই, ওই পরীটির সঙ্গে মেয়ের সম্পর্ক তৈরি করবে এবং ওকে মাঝে সাঝে বাড়িতে ডাকবে, যাতে ওর স্ত্রী মতি ও পুত্র শুভ ওকে দেখে খুবই খুশি হয়। এই কথা ভাবতে ভাবতে সেদিনকার মতো পলাশ বাড়ি চলে গেল। প্রত্যেকদিন পলাশ এইভাবে কাঠ কাটতে আসতো এবং পরীটির সঙ্গে দেখা হতো ও বসে অনেক কথা বলতো তারা। এইভাবে মাস দুয়েক কাটলো। এরই মধ্যে পরীটি ওই কাঠুরে পলাশের ওপর একটু আকর্ষিত হলো ও মনে মনে একটু ভালোবাসা জাগলো। কিন্তু দু একদিনের মধ্যে সে তার ভালোবাসার কথা প্রকাশ করলো পলাশের কাছে। পলাশ তাতে অস্বীকার করলো, কেননা তার ঘরে তার স্ত্রী ও পুত্র রয়েছে। তাদের এত বছরের সংসার ছেড়ে কি করে সে পরীকে বিয়ে থা করবে, এও জানালো সে।
আর এটাও জানালো যে এতদিন সে তাকে বন্ধু ভেবে এসেছে এবং তার মেয়ে নেই বলে পরীটিকে সে মেয়ে ভেবে এসেছে। এই কথা বলে কাঠুরে চলে গেল সেখান থেকে। পরীটি মনের দুঃখে কষ্টে নিজে নিজেকে হত্যা করলো এবং মারা গেল। তার মৃতদেহটি সেই জঙ্গলে এক গাছের গোড়ায় পড়েছিল। কাঠুরে আর ওই জঙ্গলে কাঠ কাটতে যায় না, কেননা সে জানতো যে পরীটি আছে ওখানে, ওকে দেখলে খুব কষ্ট পাবে। তাই সে ঠিক করলো জঙ্গলের অন্য একদিকে কাঠ কাটতে যাবে। দুই এক মাসের মধ্যে জঙ্গলের মধ্যে এক ডাইনির অত্যাচার বাড়লো। যে কোনো পুরুষ মানুষ দেখলে তাকে ধরে তার সঙ্গে গল্প করতে শুরু করে দিত এবং গল্পের শেষে তাকে ছেড়ে দিত, কিন্তু কারোর ক্ষতি করতো না। মানুষজনেরা ডাইনির ভয়ে আর জঙ্গলে কাঠ কাটতে যেত না। পলাশ এই ব্যাপারে জানতো না কিছু, তবে ও মাঝে মধ্যে শুনতে পেত জঙ্গলে নাকি ডাইনির উপদ্রব বাড়ছে, তবে ও সেটা বিশ্বাস করতো না। ও একদিন ঠিক করলো জঙ্গলে যাবে কাঠ কাটতে, কেননা অনেক দিন হলো যাওয়া হয়নি আর। ও যেখানে যেত সেখানে আরও তেমন ভালো কাঠও নেই। তাই ও একদিন ভোর হতে না হতে বেরিয়ে পড়লো। সে আসতো একটু দেরি করে, একটু আগে ভাগে বেরিয়েছে, কেননা ওই পরীটির সঙ্গে দেখা হয়ে যাবে, তাই চটপট কাঠ কেটে বাড়ি ফিরে যাবে। ওই জঙ্গলের সব জায়গাতে পরীটির যে আত্মা ডাইনি পরী ঘুরে বেড়াতো। কাঠুরে পলাশ জঙ্গলে প্রবেশ করলো। প্রবেশ করে দেখলো এক ডাইনি হেঁটে যাচ্ছে পরীটির মৃতদেহের কাছে। সে তো কিছুই বুঝে উঠতে পারল না। সে একটু অগ্রসর হতে ডাইনি পরী বুঝতে পারলো কাঠুরে পলাশ এসেছে। পলাশকে দেখে ডাইনি পরী হাউ মাউ করে কাঁদতে লাগলো এবং সে চলে যাওয়ার পর কি ঘটেছে তা বলতে লাগলো। পলাশ তো শুনেই অবাক, সে কি বলবে কি করবে আর বুঝে উঠতে পারলো না। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো কাঠুরে পলাশের এখানে কি করণীয় উচিত? কিছু সময় পর কাঠুরে বুদ্ধি করে ডাইনিকে জানালো যে সে যেন ফিরে যায় আর এই জঙ্গলে কাউকে যেন ভয় না দেখায়, তবে পরের জন্মে ও তাকে বিয়ে থা করবে। এই কথা শুনে ডাইনি খুবই খুশি হলো। ও ভাবলো পলাশ তো রাজি হয়েছে, এই জন্মে না হোক পরের জন্মে তো ওরা বিয়ে থা করবে। এই আনন্দে সে এই জঙ্গল ছেড়ে চিরকালের মতো চলে গেল। পলাশ এবং জঙ্গলের কাছাকাছি থাকা মানুষেরা ডাইনির উপদ্রব থেকে একটু হাঁপ ছেড়ে বাঁচলো। আচ্ছা বন্ধুরা, আমার এই গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিতে লাইক এবং কমেন্ট করো। আর যারা নতুন আছো তারা নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।